হোটেলের জানলার পর্দাটা সরিয়ে না তাকে অনেকক্ষণ দেখার চেষ্টা করলাম, খোঁজার চেষ্টা করলাম, কিন্তু দেখতে পেলাম না, তাকে খুঁজে পেলাম না। খুব আফসোস হচ্ছিল। আর খুব না একটা স্বপ্নও ছিল যে কোনো একদিন হয়তো এমন হবে যে হোটেলে আছি, জানলার পর্দাটি সরিয়ে আমার সেই প্রথম ভালোবাসাকে বা আমার সেই প্রথম প্রেমকে দেখতে পারবো। আর জানলা থেকে না মনে হচ্ছিল যেন বাইরেটা বেশ কুয়াশা কুয়াশা আছে, বেশ ধোঁয়া ধোঁয়া লাগছিল, কিন্তু এই জানলাটা খোলার সাহসটা খুব একটা পেলাম না। আসলে জানলাটাতে তো গ্রিল নেই, বাই চান্স যদি মোবাইলটা হাত থেকে পড়ে যায় আমার তো সব গেল। আর হাতে নিয়ে নিয়েছি এক কাপ র চা, অসম্ভব সুন্দর লাগছিল। আর কাপটা তো ভারী সুন্দর দেখতে, একদম সাদা একটা কাপ, আর তার মধ্যে লিকার চা। আর লিকার চা তো আমার অল টাইম ফেভারিট। আর কর্তামশাই নিয়েছে কফি, আর শ্রীমতীও কিন্তু কফি খেয়েছে এই কদিন, তবে দু এক সময় বাদ দিয়েছে, কিন্তু আমি এই লিকার চাটি কখনো বাদ দিইনি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর আজকে আমাদের লাস্ট ঘুরে বেড়ানোর দিন। আর এখন আমরা আপাতত আছি আপার পেলিংয়ে। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবে যেন মনে হয় নর্থ সিকিমে যেরকম ঠান্ডাটা কাটিয়ে এসেছি একটু হলেও কম মনে হচ্ছে। আর কালকে যখন চারধাম থেকে আমরা বেরিয়ে আসলাম, আমাদের যেই হোটেলটা ঠিক করা হয়েছিল আমরা যথারীতি সেই হোটেলেই পৌঁছেছি। প্রায় আড়াই তিন ঘন্টা বাদে ওই হোটেলে পৌঁছালাম, মানে চারধাম চারধাম থেকে বেরিয়ে ওই হোটেলে পৌঁছালাম। ওই হোটেলে এন্ট্রি ফেন্ট্রি সব হয়ে গেছে। তারপরে ওই যে ভাগ্য, যেটা থাম্বনেল আর টাইটেলে লিখেছি, ভাগ্যে তোমার কি আছে সেটা তো তুমি জানো না, আর ভাগ্য তোমাকে যেখানে নিয়ে যাবে, তোমার কপালে যেটা লেখা আছে সেটাই কিন্তু হবে, সেটা তুমি খণ্ডাতে পারবে না। তো যথারীতি আমার কর্তামশাই যখন ওই হোটেলে এন্ট্রি ফেন্ট্রি সমস্ত কিছু কমপ্লিট করেছে, এবার রিসেপশন থেকে বলছে যে ওদের একটা প্রবলেম আছে, সেটা হলো গিয়ে ওদের এখানে পাওয়ার কাট হয়ে যাচ্ছে মাঝে মাঝে, আর জলের প্রবলেম আছে। এই দুটো জিনিস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, জল আর ইলেকট্রিসিটি। এই দুটো জিনিস যদি ঠিকঠাক মতন থাকে তো সেখানে তুমি কিন্তু রাত দিন সমস্ত কিছুই ইজিলি কাটাতে পারবে। আর বিশেষত অচেনা জায়গাতে এই দুটো জিনিস যদি ঠিকঠাকভাবে না পাওয়া যায় খুবই অসুবিধা হয়। তো যথারীতি সেটা আমাদের অসুবিধাই হলো। আর সেটা তো আমরা অবশ্যই, ওরা বললো, ওরাই ঠিক করে দিল যে ওদেরই আরেকটা হোটেলে আপনাদেরকে শিফট করে দিচ্ছি। তো ঠিক আছে, ওরাই নিয়ে আসলো। এখন যে হোটেলটাতে আছি, কালকে রাত্রিবেলা আমরা এসেছি এই হোটেলটাতে, এবং এই হোটেলটাতে এই হোটেলের যা ট্যারিফ আর যা এটার ফেসিলিটি, কর্তামশাই গুগল সার্চ করে দেখলেন, আমাদের পক্ষে সেটা কখনোই সম্ভব নয় অ্যাফোর্ড করা। আর যেহেতু আমরা একটা প্যাকেজ সিস্টেমের মধ্যে আছি, তো এবারে ওরা যেভাবে যা ভাবে দিচ্ছে সেটাই আমাদেরকে নিতে হচ্ছে, এবং এই প্যাকেজের মধ্যে এই হোটেল কখনোই আসে না। কিন্তু যেহেতু ওদের প্রবলেমটা ছিল, ওরা সেই তার জন্য আমাদেরকে এই হোটেলে শিফট করেছে। আর এই হোটেলে কিন্তু থাকা আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পক্ষে কখনো সম্ভব নয়। কিন্তু ওই যে বললাম, ভাগ্য ভাগ্য আমাদেরকে এখানে এনে রেখেছে। এবং চলো তোমাদেরকে হোটেলটা একটুখানি পাঁচ মিনিটের মধ্যে ঘুরিয়ে দেখিনি, তার কারণ এরপরে আমরা ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়বো। পেলিংয়ের বাকি যা যা বাকি আছে সেগুলো দেখে নেব। আর আমাদের এই প্যাকেজে কিন্তু ব্রেকফাস্ট আর ডিনারটা ইনক্লুড। আর তুমি যদি লাঞ্চ খেতে চাও তখন তোমাকে সেটা পে করতে হচ্ছে। যথারীতি লাঞ্চ হয় না সাধারণত, কেননা লাঞ্চের টাইমটা বাইরেই থাকা হয়, ঘুরে বেড়ানো হয়, ওখানেই যা হোক খাওয়া হচ্ছে। শুধু মনে হয় আমরা দুবার না দুবার মনে হয় যেখানে ছিলাম, একবার গ্যাংটকে ডিনার লাঞ্চ করলাম, আর আরেকটা মনে হয় আরেকটা কোথায় গো না জায়গাটার নাম, আরেকটা হলো গিয়ে লাচুংয়ে, লাচুংয়ে আমরা লাঞ্চটা করেছিলাম, সেটা পে করতে হয়েছিল। আর ব্রেকফাস্ট আর ডিনার হলো ইনক্লুডেড, মানে যেহেতু যে বললাম প্যাকেজ সিস্টেমে। তো চলো বেশি বকবক না করে একটুখানি হোটেলটা রুমটা আমাদেরকে একটু ঘুরিয়ে দেখি। সবাই যেভাবে হয়তো দেখায় আমি সেভাবে দেখাতে নাও পারি। আমি প্রথমে <laughs> দরজাটা দিয়েই শুরু করছি। এই দরজা দিয়ে ঢুকেই এটা হলো এন্ট্রান্স, ঢুকেই হলো এই একটা কাবার্ড, ঠিক আছে, আমি বাথরুমটা পরে যাচ্ছি। এই একটা কাবার্ড, আর এই যে আমাদের বিখ্যাত ট্রলিটা এখানে রাখা আছে। এই ট্রলিটা নিয়ে কর্তামশাইয়ের সঙ্গে অনেক ঝগড়া করেছিলাম, কিন্তু অনেক কাজে এসেছে। ট্রলিটা এখনও পর্যন্ত অক্ষত থাকলেও একটা জায়গা একটুখানি এই যে এই জায়গাটা একটু চলটিয়ে গেছে, নাহলে কোনো কোনো অসুবিধা নেই। এই আর এখানে একটা কাবার্ড আছে, আর এই যে কাপ, কেটল, আর এই যে যা যা থাকে আর কি, টি ব্যাগ, কফি, যে সমস্ত থাকে, সুগার ডাস্ট, আর এদিকে আছে গিয়ে দুধের গুঁড়ো যেটা আর কি, কেটল, আর এই যে দুটো জলের বোতল ওরা দিয়েছিল, পুরোটাই ভরা ছিল, এতটা এটা শেষ হয়ে গেছে, এখানে অর্ধেক আছে, আর গ্লাস টাস দিয়ে আছে। আর এই যে একটা বড় টিভি, সমস্ত কিছু এত সুন্দর বড় একটা রুম, একটা দুটো চেয়ার আছে, একটা কফি টেবিল আছে। আর যেটা সবচাইতে বেশি ভালো আর কি, এই যে পর্দাটা খোলা আছে, পর্দাটা আমি দিইনি, সকালবেলা কর্তামশাই খুলে দিয়েছে, পর্দাটা সরিয়েই এই সুন্দর একটা দৃশ্য।
জানলাটা খুলি খুব সাবধানে, যেহেতু গ্রিল ফ্রিল কিছু নেই, মোবাইল পড়ে গেলে আমার গেল। এই যে এই হলো গিয়ে হোটেলের রুম থেকে আমার বাইরের দৃশ্যটা, কত সুন্দর দৃশ্য বলো। কলকাতায় গেলে যেই কলকাতায় পৌঁছাবো, দরজা জানলা খুলবো, গাড়ি দেখবো আর ধুলো দেখবো। এই এই হলো গিয়ে পাহাড়, পাহাড়ের ওপর মেঘ। আর এই জায়গাটা না রোদটা ঠিক মতন আসছে না, আমরা আর কি আমাদের এই হোটেলটা সম্ভবত পাহাড়ের ব্যাক সাইডে। তো এই যে জানলাটা, জানলাটা কর্তামশাই দিয়ে দেবে এখানে। এই আচ্ছা, এটা তো দেখালাম কফি টেবিল আর একটা চেয়ার। আর আচ্ছা এদিক থেকে আগে তোমাদেরকে দেখাই, এরকম একটা পার্টিশন মতন করা আছে। আর এখানে হলো গিয়ে এই যে আয়না, লাইটটা এখানে অফ করা আছে। আর এই হচ্ছে গিয়ে আয়না, এই হলো গিয়ে আয়না। আর এই যে আমি এই এখান দিয়ে এবারে গলি দিয়ে বেরিয়ে এই হলো গিয়ে এই রুম, অনেক বড় রুম। আর কালকে ওই হিটারটা নেওয়া হয়েছিল। আর এই যে, আর তবে এই কদিন যে কটা হোটেলে ছিলাম ম্যাট্রেসটা খুব নরম ছিল, তবে আজকের এই ম্যাট্রেসটা না তুলনামূলক একটু হার্ড, যার জন্য কালকে রাত্রে শুতে অতটা অসুবিধা কিন্তু হয়নি। কিন্তু এর আগের যে হোটেলগুলোতে ছিলাম ম্যাট্রেসটা এতটাই নরম ছিল, মানে বসবো কীভাবে নিজেও কায়দা করতে পারছিলাম না, শোয়া তো দূরের কথা। এই হলো গিয়ে রুম। এবার চলো বাথরুমটা তোমাদেরকে দেখাই। এই হলো বাথরুম, এই হলো বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন তো বটেই, বেসিন আর আয়নাটা ঝাপসা হয়ে রয়েছে যেহেতু স্নান টান করে সব বেরিয়েছে, গরম জল বলে কথা। একটা হেয়ার ড্রায়ার, আর এখানে তো আছে হ্যান্ড ওয়াশ, আর এখানে একটা আয়না, আর এই যে গিজার, আর এখানে তো তোয়ালা ফোয়ালাগুলো আছেই। আর এই যে এটা হলো গিয়ে স্নান করার জায়গা, এই স্নানের জায়গা। এখানে শাওয়ার জেল, শ্যাম্পু সমস্ত কিছু রয়েছে, শাওয়ার রয়েছে। এই একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে বললাম একটি মাত্র কারণেই তোমাদের সঙ্গে আমি এই হোটেলের রুমটা শেয়ার করছি। আর এটা তো কিছু করার নেই, এটা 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 হলো আমার সর্ষের তেল, এটা তো আমি যেখানে যখনই যেখানে যাই এটাকে ক্যারি করি।
সুমিটেল,
সুমি তেল, আচ্ছা।
সুমিত হোটেলের সুমিটেল।
তো চলো এবারে চলে যাই ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করে এবার আমরা বেরিয়ে পড়বো পেলিংয়ের বাকি যা যা সাইট সিন আছে সেগুলো দেখতে। কর্তামশাইগুলো এগুলো দিচ্ছ কেন, থাক না, ঘরটা গরম গরম থাকবে।
না, ঘরটা
আচ্ছা চলো, দিয়ে দিতে সব অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। এবার ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাবো পেলিংয়ের সাইট সিনে। আর ওই যে ভাগ্য, ভাগ্যেতে ভাগ্যে আমাদের ছিল এরকম একটা হোটেলে থাকার, তাই আমরা ছিলাম। তো চলো, আমার অন্ধকার হয়ে গেছে, এখন একদম হেজি লাগবে, লাইট ফাইট হয়ে গেছে, জ্বালাবো না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো চলে এসেছি এবারে ডাইনিং রুমে। এবারে কিন্তু আমরা ব্রেকফাস্টটি সেরে বেরিয়ে যাব সাইট সিনের উদ্দেশ্যে। আর এই ডাইনিং রুমটা কিন্তু বেসমেন্টে, এতটা বড় এলাকা জুড়ে, মানে এতটা বড় জায়গা নিয়ে না। আর কিন্তু এখানে এসে আমি ডাইনিংয়ের এখানে এসে যখন এই জানলাটা দিয়ে তাকিয়েছিলাম, আমার ভালোবাসাকে কিন্তু দেখতে পেয়ে গেছিলাম। আর এই যে এই হলো গিয়ে পুরো এই যে একদম নিচে, আর এটা দিয়ে ওপরে উঠেই রিসেপশন, আর সেখান দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা। আর এখানে তো ব্রেকফাস্ট একদম গরম গরম, এখানে ইন্ডাকশান সবসময় তো অন রয়েছে, আর খাবার কিন্তু একদম হাতে হাতে রেডি। আর প্রত্যেকটা আইটেম ছিল সুন্দর। আর সবচেয়ে বড় কথা, আমি যেহেতু খাদ্য রসিক, খাদ্যপ্রেমী, প্রত্যেকটা আইটেম কিন্তু আমি অল্প অল্প করে হলেও টেস্ট করেছিলাম এবং অসম্ভব সুন্দর ছিল খেতে। আর আমার কর্তামশাইয়ের তো সেই একই খাবার, টোস্ট, সে ব্রেডই খেয়েছিল বাটার দিয়ে আর জ্যাম দিয়ে, কিন্তু আমার শ্রীমতী নিয়েছিল ধোসা। আর আমি কিন্তু সমস্ত কিছু আইটেম এখানে ট্রাই করেছিলাম। আমার কর্তামশাইয়ের আরও একটা ফেভারিট জিনিস হলো গিয়ে, সে যেখানে যায় সেখানে জুস একটা ট্রাই করে। আর তার দেখা দেখি আমার শ্রীমতীও বলল এই ওয়াটারমেলন জুসটা ও খাবে। ও একটু নিয়েছিল কিন্তু ওর খুবই বাজে লেগেছে, ওর খুব একটা ভালো লাগেনি। ওই এক ঢোক দু ঢোক মতন খেয়েছিল, আর বাকিটা গেছিলো আমার পেটে। আর পাশে ছিল ওটা লেমন ওয়াটার, সেটা কিন্তু আমার কর্তামশাই খেয়ে নিয়েছিল। আর এই যে আলুর তরকারিটা আমি নিচ্ছি, আলুর তরকারিটা ছিল অসম্ভব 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 টেস্টি। আর এটা কিন্তু একদম গরম, ওই যে বললাম ইন্ডাকশানটা সবসময় জ্বলছে। আর আমি আলুর তরকারিটা খাবো কিন্তু পালং পুরির সাথে। আমি যখন বললাম, ওরাই বলল যে পালং পুরি যদি খেতে চান তাহলে আপনাকে আমরা গরম গরম ভেজে দেব, তবে আপনাকে কিছুক্ষণ ওয়েট ওয়েট করতে হবে। তা ভালো জিনিস খেতে গেলে অবশ্যই তো ওয়েট করতে হবে। আর এটা ছিল গিয়ে বড়া, বড়ার সঙ্গে ছিল গিয়ে চাটনি যেটা থাকে আর কি, সাম্বার চাটনি। অসম্ভব সুস্বাদু খেতে ছিল। এখন যে কি মিস করছি সেই খাবারগুলোকে। আর সবচেয়ে বড় কথা, আমরা কালকে যে ডিনারটি খেয়েছিলাম না, অসম্ভব সুন্দর, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর যে ইডলিটা নিচ্ছি, কি যে সফট ছিল, আর সফটের সঙ্গে কিন্তু টেস্টিও ছিল। তোমাদের সঙ্গে ডিনারটা তো শেয়ার করতেই পারিনি, তার ওই একটি কারণ, যেই মুহূর্তে হোটেলে পৌঁছেছিলাম, হোটেলে ঢুকে মোবাইলের চার্জটার দিকে যখন তাকালাম, নিজেই হেসে ফেলেছিলাম যে
বেচারা মোবাইলটাও আমার সঙ্গে ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছিলো। আর মোবাইলে তখন চার্জ ছিল প্রায় তিন কি চার, কোনো রকমে আর কি হোটেলের রুমে ঢুকে আগেই মোবাইলটাকে চার্জে বসিয়েছি, যার জন্য তোমাদের সঙ্গে ডিনারটা কিন্তু একদমই শেয়ার করতে পারিনি। এই যে এখন আমি যে মোবাইলে ভিডিওটা করছি, এই মুহূর্তে আমার মোবাইলে চার্জ আছে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু তারপরে যখন বেলাটি বাড়বে, যখন ভিডিও করতে করতে মোবাইলটাও ক্লান্ত হয়ে পড়বে, চার্জের হালতও হয়ে যাবে খারাপ। তো যাক গিয়ে যাই হোক গিয়ে ব্রেকফাস্টগুলোকে গুছিয়ে নিই, আর নিয়ে তো বসবো আমি আরাম করে খেতে। আর এখন কিন্তু প্রায় সকাল সাড়ে আটটা মতন বাজে, আর এখানে কিন্তু এদের ব্রেকফাস্ট টাইম হলো গিয়ে সাতটা থেকে নটা, আর আমাদের এদিকে ড্রাইভারকেও বলা আছে কিন্তু নটার মধ্যে চলে আসবে। আর এই যে আমার চলে এসেছে পালং পুরি, একদম হাতে গরম পাতে গরম। আর আমার কর্তামশাই ব্রেডের মধ্যে বাটার আর জ্যাম মাখাচ্ছে। আর এই যে আমার শ্রীমতী নিয়ে নিয়েছে ধোসা। শ্রীমতীর ধোসাটা মানে এরকম মশলা ধোসা শ্রীমতীর ভালোই লাগে, তবে ও পুরোটা খেতে পারেনি, বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। আর পালং পুরিটা ছিল যে কি অসম্ভব সুস্বাদু। আমি যখন কর্তা মানে খেলাম, কর্তামশাইকে বললাম তুমি কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো, তুমি যেরকম বাড়িতে খেতে চাও সফট পুরি, যদিও খুব সফটই হয়, তবুও কর্তামশাইয়ের কাছে যেন মনে হয় যে আমি অতটা সফট বানাতে পারি না, তাই জন্য কর্তামশাইকে বললাম কিন্তু তুমি অবশ্যই এটা ট্রাই করো। বিশেষ করে তো আমার মারাত্মক বেশি সুস্বাদু লেগেছে কিন্তু আলুর তরকারিটা। আর যেহেতু পালং পুরিটা একদম গরম গরম ভেজে দিল, ওই গরম গরম পুরি আর ওই সুস্বাদু আলুর তরকারি, আর এত সুন্দর একটা রুমে বসে খাচ্ছি, আর আমার সামনে রয়েছে আমার প্রথম প্রেম আর আমার দ্বিতীয় প্রেম, মানে তার তো কোনো তুলনাই নেই যে আমার আজকে সকালের জলখাবারটি কতখানি জমজমাট হয়ে গেছে। আর শেষ পাতে আমার কর্তামশাই নিয়েছিল ডিম সেদ্ধ, আর আমিও একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার শ্রীমতী ডিম সেদ্ধ আর নেয়নি। আর সাথে ছিল কিন্তু গরম জল। এখানে যেই হোটেলেই আমরা খাবারের জন্য খেয়েছি না কেন বা আমরা যেখানে যেখানে থেকেছি না কেন, সবসময় কিন্তু খাবার সময় গরম জলটাই ওরা সার্ভ করছে। তার একটি মাত্র কারণ, যা ঠান্ডা, এখানে কিন্তু ঠান্ডা জল খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর চলো ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে ফেলি। ড্রাইভারও চলে এসেছে, ফোন করছে যে এবার আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।